Hello guys, this is the lil balak, welcome back to my channel. জানি অনেকটা দেরি হয়ে গেল ভিডিও ছাড়তে, কিন্তু কোনো ব্যাপার না, এরপর থেকে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। সো আজকে তোমাদের কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি করা, সরি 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 প্যারানর্মাল নয়, প্যারা অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি করা কিছু জীবন্ত জীবাণুদের অ্যাক্টিভিটি দেখ। এদের ভগবান মাথা দিয়েছে কিন্তু বুদ্ধি দেয়নি, মুখ দিয়েছে কিন্তু লজ্জা দেয়নি। তো let's start the video boys and girls. আরে আরে বাইরে এলি কেন? ভেতরে হাঁকতে হতো। যা যা, যা ভেতরে যা। এই ওকে ও ভেতরে নিয়ে যাও।
ओए ओए ए मैडम सुन इधर।
এবার ঠিক আছে, এবার হাগো। এই তো দেশের ভবিষ্যৎ বাথরুমের ভেতর। কি ক্রিয়েটিভিটি ভাই, বাথরুমের মধ্যেও এত গন্ধের মধ্যেও ভিডিও বানাচ্ছে। মানে অ্যাকচুয়ালি এরা ভিডিওর জন্য সবকিছু করতে পারে, সবকিছু। এরা শুধু বাথরুমে নয়, এরা গাছের ডগায় উঠে আকাশ ছোঁয়া ভিডিও বানাতে পারে।
देखा है पहली बार साजन की आंखों में प्यार।
এদের এইটুকু কমন সেন্স নেই, যদি ওখান থেকে একবার পড়ে যায় তাহলে সারা জীবনটা হুইল চেয়ারে বসে ভিডিও করতে হবে। শুধু এই না, এরা হাসপাতালের বেডে শুয়েও ভিডিও বানাতে পারে। এই দেখো হাতে স্লাইন চলছে, কিন্তু বোনের ভিডিও বানানো লাগবে। পরিস্থিতি যেমনই হোক ভাই, ভিডিও বানাতেই হবে। বাহ, এরা পরিস্থিতি আর লজ্জাকে বলে দিয়েছে।
तू पौन मारागा।
এদের কষ্ট হলে ভিডিও বানায়, এরা আনন্দ পেলেও ভিডিও বানায়, এদের কিছু হলেই ভিডিও বানায়, কিছু না হলেও ভিডিও বানায়। বাচ্চা থেকে বড় কেউ বাকি নেই ভাই। যাদের এখন একটা দুধের দাঁত পড়েছে তারাও ভিডিও বানাচ্ছে লিপসিং করে সুন্দরভাবে লিরিক্স বলে। এই নে যা, পরিষ্কার করে আয়। এমন করে কি প্রমাণ করতে চাইছো? বিশাল বড় বেলি ড্যান্সার। এদের বিন্দু মাত্র লজ্জা স্বভাব নেই, বিন্দু মাত্রও নেই। এতই যদি দেখানোর ইচ্ছে ওই নূপুর কালো কোঁচকানো বাল, তাহলে কেনই বা পরে আছিস ওই নিচের ওইটুকু শাল? খুলে এসে ভিডিও বানাও বাল। কাকু মনে হয় পুরো রণবীর সিং এর ফ্যান। এই দেখো পোঁদে হাত দিচ্ছে। হ্যাঁ ছেড়ে ফেলো, ছেড়ে ফেলো, বুকের চুলগুলো ছেড়ে ফেলো। এই দেখো, এটা এটা হাঁকতে যাওয়ার আগে, এটা ঠিক হাঁকতে যাওয়ার আগে প্রেসার আনার চেষ্টা করছে তো। চোখ মুখটা দেখেছো একদম।
ছাড়ো ছাড়ো, ওটা ছাড়ো, ওটা কেন, ওটা ছেড়ে ভিডিও বানাও। সারা জীবন ধোকা খাওয়ার পরে কাকুর এই অবস্থা। এরা হচ্ছে সেই ধরনের মানুষ যারা নিজের নিপিলে হাত দিয়ে নিজেরাই খুব মজা পায়। কে কে কি বৌদি বসে পড়বে নাকি মুখের ওপর? সত্যি বসে পড়লো। খুব মজা না? হাসি দেখেছো, একদম যেন স্বর্গ সুখ লাভ করলো। এটা আবার কি ধরনের ভিডিও? কখন দাদা বৌদির মুখের ওপর বসছে, কখন বৌদি দাদার মুখের ওপর বসছে।
তো আজকে শুরু করছি এখান থেকে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও।
ও চ্যালেঞ্জ ভিডিও। আচ্ছা, এটা কি ধরনের চ্যালেঞ্জ ভিডিও আমাকে একটু জানাবে?
তো আজকের চ্যালেঞ্জ ভিডিওটার নাম কি আলাদা করে বলার দরকার আছে গাইস?
অবশ্য ভিডিও থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছে।
হ্যাঁ একদম।
না, আমরা বুঝতে পারিনি তো কি থাম্বনেলে কি আছে, আমি বুঝতেই পারিনি কিছু।
আজকে এটা হচ্ছে face sitting challenge।
Face sitting challenge, আচ্ছা, what a challenge video.
আর এটা খুব রিকোয়েস্টেড একটা ভিডিও, এটা প্রচুর আমাদের বন্ধুরা, আমাদের অনেক বন্ধুরা এটা রিকোয়েস্ট করেছে, তো যার জন্য
হ্যাঁ, প্রচুর রিকোয়েস্ট এসছে,
তোমার অনেক বন্ধুরা তো এমনও কমেন্ট করে, তার মানে এমনও ভিডিও আসবে?
দেখো তোমরা খারাপ কমেন্ট করো ভালো কমেন্ট করো, আমরা ওটা নিয়ে
দাদা তাতে কোনো মাথা ব্যথা নেই।
হ্যাঁ আমরা যে তোমাদেরকে খুশি করতে পারছি, তোমরা যেভাবে যেগুলো রিকোয়েস্ট করছো সেগুলো আনতে চেষ্টা করছি, এটাই অ্যাকচুয়ালি আমাদের কাছে অনেক।
দেখি এটাই এটাই অনেক।
এই ভিডিওতে ভিউজ হয়েছে টু পয়েন্ট ফোর মিলিয়ন। আমি এই টু পয়েন্ট ফোর মিলিয়ন মানুষদের কিছু বলতে চাই না, আমি জিজ্ঞাসা করতে চাই এই টোয়েন্টি থ্রি কে মানুষদের, মানে এই তেইশ হাজার মানুষদের। খুব মজা পেয়েছো বলো? খুব মজা, খুব ভাল লাগলো ভিডিওটা, ধন্য তোমরা।
আমাকে যদি একা একটা রুমে পেয়ে যাও তাহলে তুমি কি করবে বলো তো প্রথমে?
হ্যাঁ, তুমি যদি একটা ঘরের মধ্যে ঢুকে যাও তাহলে আমি আর কোথায় ঢুকবো? বাবা, এটা আবার কি ধরনের মুখ বাঁকানো? পেলে শেখাতাম তোমায় লজ্জা পাওয়া কাকে বলে, লজ্জা পাওয়া কাকে বলে তোমায় শেখাতাম। পাইলে তো তোমার ঢোকা যায় না, সব ভিডিও চক্করে সবকিছুই খুলে ফেলেছো। ছেলে মেয়ের বয়সে সবাই তোমায় কমেন্ট করছে উল্টো পাল্টা, খুব ভাল লাগছে, শুধরে যাও। ছি। তো আজকে তোমাদের আমার একটা স্পেশাল ভিডিও দেখাবো। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগেছে তাহলে কমেন্ট করে জানাও, আর যদি নাও লেগেছে তাহলেও কমেন্ট করো, আর একটা লাইক করে দাও, আর সাবস্ক্রাইব করে নাও। আর ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করছি, জানি অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু কোনো ব্যাপার না, এরপর থেকে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। By.
Ya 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 woo woo hubba hubba woo woo.